আজ বাড়িতে বোনের জন্মদিনের খাওয়া দাওয়াটা হবে। সন্ধ্যের পর আমরা প্ল্যান রেখেছি মুভি দেখতে যাব। হ্যাঁ, এই মুহূর্তে যেই মুভির টিকিটের বিরাট ক্রাইসিস, আমরা যাব ধুমকেতু দেখতে। নমস্কার, আমি দেবলীনা, আমার চ্যানেল সিম্পল লিনাতে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। আগে তোমাদের আজকের মেনুটা দেখিয়ে নিই। আজ বাড়িতে মাছ মাংস দুটোই হবে। আজ হচ্ছে পমফ্লেট মাছ, তার সাথে খাসির মাংস। এই মাছটা আমাদের বাড়িতে হয় না বললেই চলে, কিন্তু আমরা সবাই খেতে বেশ পছন্দই করি। কিন্তু আমাদের বাড়িতে সামুদ্রিক মাছটা খুব একটা বেশি হয় না, সেই জন্য এই মাছটা খাওয়াও হয় না। তাই বোন কাকাকে স্পেশালি বলে দিয়েছিল যেন পমফ্লেট মাছই নিয়ে আসে। আর তার সাথে হচ্ছে চাটনি। মা এইদিকে চাটনিটা বসিয়েছে আর মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছে। পমফ্লেট মাছটা মা পেঁয়াজ দিয়ে রান্না করবে। এই মাছটা বেশ কষা কষা করে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর মাংসটা রান্না করবে কাকা। অলওয়েজ আমাদের বাড়িতে খাসির মাংস এলে বেশিরভাগ টাইমই কাকাই রান্নাটা করে। তেমন কোনো আত্মীয় স্বজনকে নেমন্ত্রণ করা হয়নি, শুধু বাড়ির লোকজন আর পিসিরা আসবে এই আর কি। আর এই মাছটা আর এক রকমভাবে খেতেও খুব ভালো লাগে, যেটা হচ্ছে খুব কড়া করে ভেজে চাট মশলা ছিটিয়ে তার উপরে লেবু চিপে খেতে অসাধারণ লাগে জাস্ট। আর এই দেখো আমাদের বাড়িতে কে এসেছে, ছোট্ট পুচকুলিতা এসেছে মিমি বাড়ি ঘুরতে। ওর ঘুমটা আজ ক্লিয়ার হয়নি তাই হাসছে না, না হলেও সব সময় হাসে আর সবার কোলে তো যাই। এই যে কাকাও এদিকে রান্না চাপিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে mutton টা ভীষণ কম হয়, কিন্তু যেদিন হয় সেদিন একদম রসিয়ে কষিয়ে প্রচুর মশলাপাতি দিয়ে রান্না করা হয়। এদিকে মায়ের রান্না হয়ে গেছে। আজকের লাঞ্চটা একটু তাড়াতাড়ি সেরে নিতে হবে, কারণ আমাদের ইভিনিং শো আছে। কাকারও মাংস রান্নাটা প্রায় হয়েই এসেছে, এখন কষানো চলছে। আমরা পাতে বসে যতই মাংস দিয়ে ভাত খাই না কেন, তবে এই হাঁড়ি থেকে এক পিস কষা মাংস তুলে ঝোল আলু দিয়ে খেতে যে কী স্বাদ, সেটা তো মুখে বলে বোঝানো যাবে না। কালই আমরা কালার করেছি আর আজই আমরা সেজে গুজে বাইরে যাচ্ছি। নিজেকে কেমনই একটা অন্যরকম লাগছে দেখতে। যাই হোক, আমাদের লাঞ্চ করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তো বেরাতেও একটু লেটই হয়ে গেল সেই জন্য। আর এইদিকে তো এনারা দুজন আমাদের ওপর একদম ফায়ার হয়ে গিয়েছে, একদম টাইমে রেডি হয়ে গেছে। আমাদের জন্য একটু অপেক্ষা করতে হয়েছে ওদেরকে। তবে সত্যি আজ আমরাও নস্টালজিয়া হয়ে যাচ্ছি। আমরাও ছোটোবেলায় একদম দেবের পাগল ফ্যান ছিলাম। সেই সময়ের দেবের প্রত্যেকটা মুভি আমরা হলে গিয়ে দেখে আসতাম, আর ভীষণ জেদ করে কান্নাকাটি করে কাকাকে জোর করে রাজি করিয়ে নিয়ে যেতাম। লাস্ট দিন হলেও আমরা হলে গিয়েই দেবের মুভিটা দেখে আসতাম। এখানে কি পরিমাণ ক্রেজটা একবার শুধু দেখো। আমরা মুভি রিলিজের চার দিন পরেই গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম আঠেরো তারিখে।
আর সব থেকে ভালো লাগার জায়গাটা হলো, ছোটোবেলায় যেমন কাকাকে জোর করে আমরা দেবের মুভি দেখতে নিয়ে আসতাম, ঠিক এবারও আমরা দেব আর শুভশ্রীর মুভি দেখতে এসেছি কাকার সাথে করেই। কাকা বোধহয় ওই দেব শুভশ্রীর মুভি আমাদের সাথে লাস্ট হলে এসে দেখেছে। তারপরে এত বছর পর কাকাও হলে আসলো। আমরা ভাবছিলাম যে আমরাই লেট হয়ে গেছি, কিন্তু শোটাই এদিকে লেট করে শুরু হচ্ছে।
My mistake, sorry. হ্যাঁ সরি।
এরম সঙ্গে সঙ্গে যেও না ভানু, প্লিজ।
তাহলে তুমি হ্যাঁ বলে দাও, আমি এক্ষুনি চলে যাবো। অনেকদিন তো হয়ে গেল, এবার তো হ্যাঁ বলে দাও।
আমার কিন্তু আর ভালো লাগে
না। নিজের জবাব খুঁজে যাও না বাবা, আর তো পারি না। গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
এখন মুভির হাফ টাইম, আমরা এখন বাইরে যাচ্ছি ছবি তুলতে। এখনও পর্যন্ত মুভিটা বেশ ভালোই লাগছে। মুভি তো শেষ, মুভি দেখে আমরা বাইরে বেরিয়ে গেছি। আর বাইরে বেরিয়ে আমার সবার ফার্স্টে একটাই সবার কাছে প্রশ্ন ছিল যে মুভি দেখে কে কে কেঁদেছো। আসলে এখানে শোনা যাচ্ছে না, বাইরের এত নয়েজ এখানে চলে আসছে।
তুই কেঁদেছিস কিনা বল, তাই বল। কাঁদছিলি দেখলাম, চোখ মুছছিলি তুই। আমি দেখেছি, আমি দেখেছি। রুমালটা কার হাতে? রুমালটা কার হাতে দেখ। এই আমি এখন জিজ্ঞাসা করছি, আমি হচ্ছে রিপোর্টার, এখন রিপোর্টার আমাকে ঘুরিয়ে তোরা প্রশ্ন করছিস কেমন রে তোরা? বল কি দেব আর শুভশ্রী কি হয়েছিল তখন? এখন তো বেশি হাসছি, হাসলাম পরে পরে বাড়ি ভালো ঠান্ডা মাথায় বলবো, তখন নাইটি পরে চলে আসবি তো।
যাই হোক, মুভিটা আমাদের ভালোই লেগেছে, হাসি কান্না সব কিছু মিলিয়েই মুভিটা ছিল। কিন্তু লাস্টের দিকটা একটু কেমন লাগলো, মিল হলো না, এটাই আর কি। যা গরম পড়েছে, বেরিয়ে আমরা একটা করে ice cream খাই। আর বাড়িতে সবাই আজকে রিচ খেয়েছি। আর এই পুচকির জন্য এই বেলুনটা নেওয়া হয়েছে। আজ আবারও কেক আনা হয়েছে। আগের দিন রাত্রেবেলা তো শুধু আমরা তিন চারজনেই ছিলাম, তখন কেউই ছিল না, তাই আজকে আবারও কেক কাটা হবে। আজকে আর কোনোই ডেকোরেশন কিছু করা হয়নি, আজকে জাস্ট কেকটা কাটিং হবে আর কিচ্ছু না। আগের দিন এত ফটোশ্যুট সাজানো সব কিছু হয়ে গেছে, আজকে আর কারোরই এনার্জি নেই। আর এই দেখো এই বক্সটা আমরা ট্রেন্ডস থেকে শপিং করে গিফট পেয়েছি, এখন সারাদিনই আমাদের ঘরে বাজছে। আর এই যে আমাদের ডেকোরেশনের লুক, আগের দিন ভালো করে ছবি তুলতে পারেনি, সেজেগুজে ছিল না, শুধু লিপস্টিকটা পরেছিল। আজকে একদম ফুল ড্রেস আপে আছে, ভালো ভালো কয়েকটা পোজে এখন ছবি তোলা হবে।
হাই প্রিয়সী, হাই। তুমি মিমির জন্মদিনে এসেছো? মিমির জন্মদিনে?
কি সুন্দর তাকিয়ে আছে দেখ ক্যামেরার দিকে।
হ্যাঁ।
মিমির কোলে উঠে কত খুশি দেখো, দেখো এখন কি সুন্দর হাসছে। বললাম না ওর মুড ভালো থাকলেও খুবই খুশি থাকে, হাসি খুশি থাকে, আর সবার কোলে যায়।
বলবে বার্থডে সেলিব্রেশন সাইয়ারা, মন খারাপেও সাইয়ারা, সব সময়।
মোমবাতি প্রতিযোগিতা বন্ধুরা।
কাঁদছিস না একদম, কিন্তু তাড়াতাড়ি সর। হ্যাপি বার্থডে।
কোথায় দিচ্ছিস?
আরে আমি দেখবো তারপর তো।
হাত ছাড়া হাত ছাড়া হাত ছাড়া দে, হাত। ওই দেখ হাত
দেব
নো নো।
কেকটার দিকে তাকাচ্ছে দেখো, মিষ্টি মিষ্টি খেতে তো ওর বেশ ভালো লেগেছে। যেই ওর মুখের সামনে থেকে সরিয়ে নিচ্ছে কিভাবে হা করে ওপরের দিকে তাকাচ্ছে, মানে সোনাটা কি কিউট। cake cutting তো কমপ্লিট, এবার আমরা বসেছি ধুমকেতু মুভির এক্সপেরিমেন্ট করতে। ধুমকেতু মুভির কোন জায়গাটা ভালো লেগেছে, কোন জায়গাটা আরও ভালো হতে পারতো, এসব আলোচনা। তারপরে ধুমকেতু টু আসতে পারে সেটাও আমাদের মাথাতে চলে এসেছে। তবে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে নতুন কোনো vlog নিয়ে, ততক্ষণের জন্য টাটা।